নমস্কার বন্ধুরা, Rama কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো কলা পাতায় কচুর লতি দিয়ে ইলিশ মাছ। কচুর লতি আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন। আজ আমি একটু অন্যরকম করে তৈরি করব। এই রেসিপিটা আমার শাশুড়ি মা খুব ভালো করে থাকেন, তাই আজ উনি এই রেসিপিটা করেছেন আর আমি পাশ থেকে ভয়েস দিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কলা পাতায় কচুর লতি দিয়ে ইলিশ মাছের রেসিপিটা। একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সিদ্ধ করা লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিটা একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এবার এক এক করে নুন হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আছে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার হাত দিয়ে সব কিছুকে ভালো করে একটু মাখিয়ে নেব। এখানে ছোট একটা ইলিশ মাছ আছে, আমি ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আরও একবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি আর এখানে একটা কলা পাতা নিয়েছি। কলা পাতাটা আমি গ্যাসে ভালো করে একটু ছেঁকে নিয়েছি। কলা পাতার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে তেলটাকে একটু মাখিয়ে নিতে হবে কলা পাতায়। এবার মেখে রাখা মাছ আর কচুর লতিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি কলা পাতার মধ্যে। সুন্দর করে ইলিশ মাছগুলোকে সাজিয়ে দিয়ে দিতে হবে। গ্যাসটা অন করে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। গ্যাসটা একদম লোতে দিয়ে রান্নাটা করতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিয়েছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো যাতে চারিদিকে আগুনটা পায়। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পুরো রান্নাটা করতে হবে। আবারও আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে এবার একটু দেখে নেব। জল অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি নিচের কলা পাতাটা একটু উল্টে নেব। আর একটা কলা পাতার উপর তেল মাখিয়ে আমি মাছটা উল্টে নিচ্ছি।
উল্টে দিয়েছি। এবার গ্যাসটা লোতে রেখে আরেকটু হতে দেবো। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে আগুনের তাপটা চারিদিকেই সমানভাবে পায়। কলা পাতার সুন্দর একটা গন্ধ আসতে শুরু হয়েছে। আর একটু এটা হবে। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কলা পাতায় কচুর লতি দিয়ে ইলিশ মাছ আমাদের একদম তৈরি। এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি বাড়ির সকলেরই ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।